পেট্রার উদ্দেশ্যে রওনা এখানে নাবাতিউনরা পূজা করত তাদের প্যালেস ছিল, সেই প্যালেসের উদ্দেশ্যে রওনা। মেইন এন্ট্রান্স থেকে প্রায় 45 মিনিট ওয়াক। তো আজ ওয়ার্ল্ড হেরিটেজের সবচেয়ে বড় হিস্টোরিক্যাল যাচ্ছি। কি সুন্দর তাদের পানির লাইন করে রেখেছে, তারপরে আমরা এখানে এই লাইন, এই লাইন, এদিকে হর্স রাইডও কিন্তু রয়েছে এবং গাড়ি দুটোটা ইউজ করা যায়। আর আমরা যেহেতু একটা হিস্টোরিক জায়গা, হেঁটে হেঁটে যাতে আমরা দেখতে পারি এনসিয়েন্সি। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন। 35 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে হাঁটছি, ইনশাআল্লাহ আপনারা আজ দেখবেন পেট্রা সিটি। সুবহানাল্লাহ, কি সুন্দর দৃশ্য, পুরা ইতিহাস ঘেরা আম্মান। সুবহানাল্লাহ, এত দূরে অবস্থিত এই শহরটি। আমি শুধু আশ্চর্য হই কিভাবে এত দূরে পাহাড়ের বেষ্টিত অবস্থিত এই শহর। দেখেন আপনারা এই প্যালেসগুলো ঘুরে দেখছেন কিভাবে তারা বানিয়েছে পাহাড় কেটে কেটে। এই পাহাড়ের গুহার মধ্যে তাদের বসবাস। সুবহানাল্লাহ। তো দর্শক সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনারা দেখবেন পেট্রা সিটি।
হযরত মুসা আলাইহিস সালাম এই পেট্রার পাশ দিয়ে যাচ্ছিলেন ওনার কাউমের লোকদেরকে নিয়ে। হঠাৎ পানির যখন অভাব দিল, তখন হযরত মুসা আলাইহিস সালাম ওনার লাঠি দ্বারা জমিনে যখন স্পর্শ করলেন, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে পানি বাহিরে আসলো। সেই জায়গাটির নাম হচ্ছে ওয়াদি মুসা। এজন্য পেট্রাকে ওয়াদি মুসা বলা হয়। বর্তমানে রয়েছে পেট্রার যে এন্ট্রি, যে বড় মূল গেটটি রয়েছে বাবুর রাইসি, তার থেকে মাত্র 5 মিনিট দূরত্বে অবস্থিত। এই পেট্রা সিটির পাশেই রয়েছে হযরত হারুন আলাইহিস সালামের মাকবারা, যিনি হযরত মুসা আলাইহিস সালামের ছোট ভাই, স্নেহের ছোট ভাই। একটু পাহাড়ের উপরিভাগে মাকবারাটি রয়েছে। গাড়ি যায় না, কিন্তু পায়ে হেঁটে উপরিভাগে উঠতে হয়। দর্শক আপনারা দেখছেন এই যে সেন্টার পয়েন্ট, এখানে মেইন গেট থেকে এখানে এসে একটা পয়েন্ট থাকে।
ভিউয়ার্স দেখছেন পেট্রা সিটিতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। যত দেখছি তত অবাক হচ্ছি, এটা রিয়েলি অসাধারণ, impossible how they make it. পাহাড় কেটে পুরো রাস্তা বানিয়েছে, দেখেন পুরো পাহাড় ফিনিশিং করা, ডানে বামে। এত গরমের মধ্যেও কিন্তু ঠান্ডা লাগছে আমার, মাশাআল্লাহ। খুব ভালো লাগছে, মানুষ খুব এনজয় করছে। ও অসাধারণ অসাধারণ ভিউ, দেখেন উপরে দেখেন, সুবহানাল্লাহ। আবিতুনরা এখানে তাদের শাসন কার্য পরিচালনা করেছে। আজ আপনারা দেখবেন কি সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ এসে গেছি মেইন প্যালেস, যেখানে নাবাতিউনদের প্যালেস আল খাজিনা, এই সেই আল খাজিনা। সো বেসিক্যালি হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে স্কিপ ডিসেন্ট আসা জাতি নাবাতিউন। তারা মূলত প্রত্যেক ধর্মই মানত, লাত, মানাত, উজ্জার পুজো করত।
পুজো করত এবং তাদের মূর্তিগুলো এখানে উপরিভাগে রয়েছে। 17 সেঞ্চুরির কোনো এক সালে ভূমিকম্পনের ফলে এগুলো ধ্বংস হয়ে যায়। আবার 1812-এ সুইস এক্সপ্লোরার জন উনি এই জায়গাটাকে ডিসকভার করেছেন এবং 1857-এ ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কোর আন্ডারে এই জায়গাটি আসে। এরপরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এটাকে সংস্কার করা হয় এবং এই ওয়ার্ল্ড হেরিটেজ স্টেশনের মধ্যে থাকার কারণে এই পেট্রা সিটিকে মূলত আম্মান মূল্যায়ন করছে বেশি এবং এই আম্মানে আসার বেশিরভাগ ট্যুরিস্টদের কারণ হচ্ছে পেট্রা সিটি। এই পেট্রা সিটি হচ্ছে তাদের রাজধানী ছিল, ব্যবসায়ীর মূল কেন্দ্র ছিল এটা। যারা যখনই দামেস্ক বা ভিন্ন ভিন্ন এরিয়াতে যারা ব্যবসার জন্য যাইতেন তখন এই পেত্রা হয়ে যেতে হতো এবং এখানে তাদেরকে ট্যাক্স দিতে হতো। বাট রোমানরা যখন আসছে, রোমানদের যুগে এসে রোমানরা এসে সেই আইন কানুনটাকে পরিবর্তন করে ফেলেছিল। এই সেই খাজিনা, এই সেই পেট্রা সিটি দেখুন সবাই। আমি আপনাদেরকে এখন দেখাবো তাদের রাইসি, the main place, যেখানে তারা ইস্তেকবাল করতো মানুষ আসলে, এবং তাদের পানির লাইনগুলা আপনারা দেখছেন, এখানে কালো কিছু দাগ আছে, এই সেই কালো দাগ, এটা কিন্তু পানির লাইন, এইটা পানির লাইন। সো ন্যাশনাল জিওগ্রাফির অবজারভেশন আমি দেখেছিলাম, সেই অবজারভেশন রিসার্চ থেকে আসা, তারা প্রায় দুদিন উপরে ড্রোন রেখে রিসার্চ করে সে রেজাল্ট দিয়েছে যে এখানের মধ্যে পানি কৃত্রিম উপায়ে তারা বহুত আগে নাবাতিউনরা সেটা সিস্টেম করে শুরু করেছিল, মালিকায় বিলকিস ভিন্ন ভিন্ন সময়ে। So that's way this place is really very nice. এই এত সুন্দর একটি জায়গা উপভোগ করার মতো। আমি রিকমেন্ড করবো আপনারাও আসবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এখন দেখাবো তাদের মেইন প্যালেসগুলো, যেখানে তারা ইস্তেকবাল করতো, মানুষকে রিসিপশন করতো, তাদের meeting place, everything should be. I'll show you guys, let's go. আপনারা দেখছেন তাদের ধ্বংস হওয়া প্যালেসগুলো উপরিভাগে কিন্তু রয়েছে। ছোট ছোট কামরা আমরা দেখতে পাচ্ছি, রুম, এগুলোর মধ্যে তারা থাকতো।
মেইন প্যালেসগুলো আপনাকে আমি দেখাবো ইনশাল্লাহ। রয়্যাল প্লেস খুব কাছাকাছি আমরা পৌঁছে গেছি অলরেডি। আমরা বলতে কাকে বোঝাচ্ছি? বেসিক্যালি আমি আমার পরিবারের সাথে আমার এবারকার ট্যুর, আর আমার ক্যামেরার মধ্যে রয়েছেন ম্যাডাম, ইনশাল্লাহ ওনাকে ধন্যবাদ জানাই যে এত কষ্ট করেছেন আপনাদেরকে দেখানোর জন্য। সো এই তাদের রুমগুলো I'm gonna show you guys. Let's go inside ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন নাবাতিন আমলের সেই তারা পাহাড় কেটে কেটে, কি বুদ্ধি তাদের, পাহাড় কেটে কেটে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া আল্লাহ। এই সেই
নাবাতিন জাতি কিন্তু আরব জাতি। পেট্রাকে তারা তাদের রাজধানী বানায়। তারা ছিল দক্ষ ব্যবসায়ী এবং পেট্রা হয়ে উঠেছিল মশলা এবং ধূপের আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। পাহাড় কেটে কেটে তাদের প্রাসাদগুলো তৈরি করত। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আল খাজিনা, ভিডিওর মধ্যে দিকে আপনারা দেখেছেন। এবং এখানে অন্য অন্য প্লেস রয়েছে, যার মধ্যে আলদেইর মনাস্ট্রি যেটা বলা হয়, রয়্যাল টমস, থিয়েটার। রোমানরা যখন তাদের আওতায় এগুলো চলে আসে তখন তারা এখানে রোমান থিয়েটার বানায়। এই পৃথিবীতে রোমানরা যে সমস্ত দেশ শাসন করেছে সেখানেই রোমান থিয়েটার স্থাপন করেছে।
এখন উপরিভাগে যাব ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো রয়্যাল প্লেস। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি সবচেয়ে উঁচুতে অবস্থান করছি পেত্রা সিটির। নাবাতিনরা এখানে এসে শাসন করেছিল তাদের এই শাসন আমলে। তারা তো আমি অলরেডি মেনশন করে যে ইসমাইল আলাইহিস সালামের বংশধর এবং স্কিপ ডিসেন্ট ইসমিন বংশ থেকে আসা জাতির মধ্যে তারা একদল জাতি নাবাতিউন। তারা লাত, মানাত, উজ্জা তাদের পূজা করতো এবং অনেক গড ছিল তাদের। সো মেইনলি প্যালেসগুলা তাদের টমের উপরে, মানে এগুলোর ভিতরে তাদের কবরও রয়েছে। বাট অথেন্টিক অনুযায়ী তারা যখন রিসার্চ করেছিল কোনো টম অ্যাকচুয়ালি পাওয়া যায়নি। সো এই সেই ভিউ আপনারা দেখছেন। আমি আপনাদেরকে দেখিয়েছি আল হাইডেন ট্রেজার আল খাজিনা, যেখানে তাদের মালামাল পুরা মেইন এরিয়া ছিল ওইটা। 1764-এ ভূমিকম্পের ফলে এগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। এখানে অনেক পিলারের টুকরো আমরা দেখতে পারি, সেই পিলারের টুকরোগুলো রয়েছে।
ভূমিকম্পনের ফলে এগুলো ধ্বংস হয়ে যায়। পরে 1857 67-এ যখন আবার এটা ওয়ার্ল্ড হেরিটেজের আন্ডারে আসে, তখন তারা এটাকে পুরো সংস্কার করে এবং বর্তমানে এটি বিশ্বের ঐতিহাসিক জায়গার মধ্যে অন্যতম হচ্ছে পেত্রা সিটি। এই সেই পেত্রা সিটি আপনারা দেখছেন, তাদের পুরা ধ্বংসপ্রাপ্ত পুরো প্লেস রয়েছে এখানে। ইউরোপ আমেরিকা থেকে অনেক মানুষ এখানে আসেন এইগুলা দেখার জন্য। ঠিক সেইভাবে আমিও এসেছি এখানে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে তৌফিক দিয়েছেন এখানে, আল্লাহ শুকরিয়া আদায় করছি। রোমানরা আসার পরে অনেক রুলস তাদের চেঞ্জ করে দিয়েছিল। সো বেসিক্যালি তাদের এটা মূল পয়েন্ট। এবং তাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে আল মাদাইনে সালেহ, যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত, আল উলা। বর্তমানে সৌদি অথরিটি ট্যুরিজম এজেন্সি এটাকে সংস্কার করেছে এবং এখানে মানুষ ভিজিট করার জন্য, ভিজিটারদের জন্য তারা নতুনভাবে এটা সংস্কার করে খুলে দেওয়া হয়েছে। সো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমরা বুঝি যে এ সমস্ত ধ্বংসপ্রাপ্ত জায়গাগুলোতে যাতে আমরা ভিজিট না করি, কারণ এগুলা হচ্ছে আযাবপ্রাপ্ত জায়গা। এখানে আযাব হয়েছে, আল্লাহ আযাব দিয়েছে, তাদের জাতিকে ধ্বংস করেছে। সো মাদাইনে সালেহ সৌদি আরবে। সো পেত্রার ব্রাঞ্চ ছিল ওইখানে, এই নাবাতিন জাতি তাদের ব্রাঞ্চ, তারা ওইখানে থাকতো, এখানেও ছিল। পেত্রা সিটি সৌদি আরব থেকে মেইনলি অনলি 1500 কিলোমিটার দূরে পেত্রা সিটি অবস্থিত মাদাইনে সালেহ থেকে। সো আমি পেত্রা সিটির টপ মাউন্টেনের উপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো পেত্রা সিটি। এদিকে নাবাথিন থিয়েটার রয়েছে, অন্যদিকে আল খাজিনা মডেস্ট্রি। পুরো পেত্রা যদি কেউ কোনো মানুষ দেখতে চায়, এই পুরো পেত্রা সিটি দেখতে হলে প্রায় 3 দিন সময় লাগবে। এত বড় পেত্রা সিটি, 3.5 থেকে 4.5 কিলোমিটার লম্বা পেত্রা সিটি। এটা একদিনে দেখা সম্ভব নয়। যতটুকু দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। আশা করি আপনারা উপভোগ করেছেন দর্শক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।